বাড়িতে বোন আর বোনের বর এসছে। তো এই তো আমার বোন, বোনের বরও আছে পাশে। তো এইদিকে আমার ছেলের আবার পরীক্ষাও শুরু হয়েছে, তো খুব একটা বেশি সময় দিতে পারছি না। সকালে তো মোটামুটি 2 ঘন্টার মতো স্কুলেই থেকে আসি। তো এই যে স্কুল থেকে এসে এখন অনেকগুলো জামা কাপড় বেরিয়েছে, সেগুলো ধুয়ে দু বোন এখন নদীতে এসেছি স্নান করতে। আর এই যে দেখো আমাদের এখানে মেলা এসেছে, তো আজকে থেকেই মেলা শুরু। ওদের আজকেই চলে যাওয়ার কথা ছিল, আজকে 4 দিন, মানে ওরা 4 দিনের ছুটি নিয়ে এসছে। বোনের বর যেখানে চাকরি করে সেখানে মানে 4 দিনের জন্য ছুটি পেয়েছে আর কি। তো বলছে আজকে চলে যাবে, তো অনেক রিকোয়েস্ট করে রাখলাম। তো বলছে ঠিক আছে সারাদিন থাকি আর রাতেরবেলা চলে যাব। মানে 1.5 ঘন্টা লাগে যেতে বাইকে। তো আমরা এদিকে দুই বোন স্নান করছি, আর আমাদের কর্তারা এসেছে মাছ ধরতে। তো ওরা জাল ঠাল কোনো কিছু আনেনি, হাত দিয়েই মাছ ধরবে, কাঁকড়া ধরবে, এরকমই আর কি ইচ্ছা ওদের। জাল নিয়েই আসলে আমাদের বাড়িতে। তো নদীর মধ্যে না শ্যাওলা জমে থাকে, কচুরিপানা জমে থাকে, তার মধ্যে মাছ কাঁকড়া এগুলো লুকিয়ে থাকে, কখনো সখনো হাত দিয়েও ধরা যায়, তো সেটাই আর কি। আর এইদিকে বোন ডুব দিতে পারে না, সেজন্য ওর বড়কে নিয়ে গেছে মাঝখানে, যেখানে একটু মানে বেশি জল আর কি, জল খুবই কম, হাঁটু পর্যন্ত।
ডুবকি লাগাও,
তো হাঁটু জলে তো ডুব দেওয়া যায় না, সেজন্য ওকে মাঝখানে নিয়ে গেছে।
দাও না ঘাড়ে জাতা দিয়া দাও দাও।
তো তাও দেখো অনেকটা জল কম, এখন খরার দিন তো, তাই বর্ষার সময় আর একটু বেশি থাকে জল।
কি ভাষায় দিল? ধরে জামগা আমি ঘুরতে।
ওই যে দূরে মেলা আসছে,
ওইদিকে ঘুর, ওইদিকে সামনের দিকে ঘুর, সামনের দিকে। হ্যাঁ,
এবার পুরো জামগা। কেন জল ঢুকবো, নোংরা হইতাছে।
ওই যে গঙ্গা স্নানের মেলাটা ভোটের জন্য পিছিয়ে গেছে।
নোংরা না ওগুলা,
তো এই যে আজকে থেকে শুরু।
শুধু মুখটা ডুবছে।
ভাত মনে হয় কেউ ফেলছে। দুই মাছুয়া মাছ ধরতেছে। নদীতে আসছি, অনেক জামা কাপড় ধুইলাম আজকে। তো এখন মাথায় শ্যাম্পু করে গেলাম, বাড়িতে গিয়ে ভালো করে স্নান করব। নদীর জলটা এখন দুপুর টাইম তো সবাই মাছ টাছ ধরছে, সেজন্য প্রচণ্ড পরিমাণে শ্যাওলা ভেসে ভেসে আসছে। তো বাড়ি গিয়ে স্নান করব।
হ্যাঁ।
তাড়াতাড়ি কাকড়া ধরো না,
ওই যে দেখো কত জামা কাপড় ধোয়া হয়েছে আজকে।
লাভ দিবা চলো।
কাঁকড়ার গর্তে জল ঢুকাচ্ছে, এদিক দিয়ে জল ঢুকাবে, ওই দিক দিয়ে কাঁকড়া বেরোবে, এটা ওদের কথা। জল ঘোলা হয়ে গেছে আবার। কাঁকড়া কোথায় কি জানি।
তো 1-1.5 ঘন্টার মতো নদীর পাড়ে অনেকটা মজা করলাম আমরা চারজন মিলে। বাচ্চাগুলোকে বাড়িতে রেখে গেছিলাম। তো সাউন্ডটা, অরিজিনাল সাউন্ডটা দিতে পারিনি, কারণ মেলা আজকে থেকে শুরু তো, সেজন্য ওখানে গান বাজছে, আর গান শোনা গেলে তো কপিরাইট দিয়ে দেবে, সেজন্য কখনো কখনো সাউন্ড রেখেছি, কখনো আবার বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, চলো এখন বাড়িতে যাব। মাছ তো পেলোই না, আমাকে আবার রান্না করতে হবে। তো ওদেরকে অনেকক্ষণ থেকে বলছি বাড়ি যাওয়ার জন্য, ওরা কিছুতেই উঠছে না আর আমাকেও যেতে দিচ্ছে না। তো এই যে সমুদ্রের পাপাও নেমেছে।
এই দেখো, এগুলো মাখা হবে আজকে, এগুলোকে রোয়াল বলি আমরা। কি করিস?
দেওয়ালগুলো পরিষ্কার করছি।
এই যে এই বালতিটা নে, এটা নে, এইটা নে বালতি, এটাতে ভিজা, আমি ওটাতে স্নান করুম। এই যে এখানে। আয় আয় না, উঠাও না।
দাদা সেদ্ধ হইলে হইব তো, দাদাটা জল দিতে এটা দেখতে একটু শুকাই দিন। মাছ দাও, মাছ দাও,
জলটা কম
মাছ দাও। তো জল ফুটার আশা করা লাগবে না। ওই গেল কোথায়?
তো এই যে নদী থেকে এসে তারপরে রান্না করতে বসছি। আজকে রান্না হবে রুই মাছের ঝোল আর পাট শাকের ঝোল। সকালে ডাল করেছিলাম, ডাল আছে। রুই মাছের ঝোল দুরকমভাবে হবে, একটা আলু দিয়ে আর একটা হচ্ছে আলাদা করে পুঁই শাক দিয়ে। তো পুঁই শাক দিয়ে তো আমরা কখনো খাইনি, এমনি পুঁই শাক দিয়ে মাছের মাথা চচ্চড়ি খেয়েছি। তো আজকে পুঁই শাক দিয়ে মাছের মাথার ঝোল করবে আমার বোন।
বোন আর আমি দুজনে মিলে রান্না করলাম। আর এইদিকে আমার ছেলেকে দেখো স্নান টান করিয়ে দিয়েছি, ওর পাপাও স্নান করেছে, কিন্তু তার মধ্যে কি করেছে, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। আর সাইকেলে উঠতেও পারে না, নামতেও পারে না। সাইকেলটা ওর থেকে অনেকটা হাইটে বেশি হয়ে গেছে, ওকে ধরতে হয় ওঠার সময় নামার সময়ও তাই। কিন্তু সাইকেলে একবার উঠিয়ে বসিয়ে দিলে পরে অনেকটা জোরে জোরে চালিয়ে কিন্তু চলে যায়, আর পেছন থেকে একজনকে দৌড়াতে হয় ওকে ধরার জন্য। তো এটা নিয়ে দুপুরবেলা অনেক মজা করলাম। তো এই যে দেখো সাইকেল চালাচ্ছে কেমন করে, কিন্তু নামতেও পারবে না, উঠতেও পারবে না। তো এই যে মন্দিরের সামনে দিয়ে সাইকেল চালাচ্ছে ওর পাপা, ওর কাকু, তারপর ওর পিসি সবাই আছে। তো ওদের চিৎকার চেঁচামেচি হাসাহাসি শুনে আমিও এসেছি বাড়ি থেকে, ওর দাদুও আছে এখানে। ওই যে দেখো ওখানে গিয়ে কিন্তু পড়ে গেল। তো নতুন সাইকেলটা কেনা হয়েছে, আসলে লটারিতে একটা সাইকেল পেয়েছিল। 15 দিন আগে আমাদের এখানে আরেকটা মেলা হয়েছিল, তো ওই মেলাতে যে 10 টাকা না 20 টাকা দিয়ে টিকিট কাটা হয়, তো সেই টিকিট কেটে একটা সাইকেল পেয়েছিল। তো সমুদ্রর অলরেডি একটা সাইকেল ছিল, তো সেই সাইকেলটা আবার পেয়েছে লটারিতে। তো সেই জন্য ছোটো হয়ে যাবে সাইকেলটা, তাই ওটা দোকানে দিয়ে আর কিছু টাকা দিয়ে তারপরে এই বড় সাইকেলটা এনে দেওয়া হয়েছে।
দৌড় দাও, তুমি দৌড় দাও, কোথায় গিয়ে আসার খাইবো?
তো সাইকেলটা একটু ওর থেকে একটু বেশি বড় হয়ে গেছে, সেজন্যই এই পরিস্থিতি আর কি।
আই উজ্জ্বল ধরো,
তো এই যে দেখো কত বাচ্চা কাচ্চা সবাই। তো এটাই হচ্ছে আমাদের পাড়া। তো এই যে ওকে ওর পিসি সামনে থেকে আটকালো।
নামো বাবা, অনেক হয়েছে, নামো।
পিসি পারে না, পিসি ধরতে আসছে না।
পারে ওখানে একলা চালাইবো।
তো এই যে দুজনকে খেতে দিয়েছি, প্রথমে পাট শাক দিয়ে খাচ্ছে, তারপর তো মাছের ঝোল আছেই। তো খাওয়া দাওয়াটা আর ভিডিও করিনি। তো বোন এই যে সব জামা কাপড়গুলো ভাঁজ করছে, বলছে রাতেই চলে যাবে।
শেষটা আটকাইছিলাম,
এখন চলে যাচ্ছে,
এখন চলে যাবে।
আমাকে রেখে দাও এখানে, একটু জায়গা দাও, আমরা বাড়ি করি, রাখবি কি আমাকে? একটু জায়গা দাও, আমরা থাকি এখানে, বাড়ি ঘর করে আমরা এখানেই থেকে যাই।
জায়গা দেওয়ার কি দরকার আছে, এমনি থাকবি এই বাড়িতে।
গিয়ে আর কি করব,
আর কিছু কর।
কি বলবো, শাশুড়ি রাগ করতেছে, বাড়ি যেতে হবে আমাদের, তাই আমরা চলে যাচ্ছি। না হলে থেকে যেতাম একটা বছর, এক বছর তো থাকা যাবে না।
শাশুড়ি তাহলে বাড়ি ঢুকতে দেবে না? না
তো এই যে ছেলে টিউশন গেছিলো, টিউশন থেকে আসলো এখন, এসে এই দু ভাই মিলে কিন্তু যুদ্ধ শুরু করে দেবে এখনই। যখন একটা খেলনা পড়ে থাকে তখন কেউ ধরবে না, কিন্তু যখন একজন ধরবে তখন দুজনেরই লাগবে। এই হচ্ছে পরিস্থিতি। তো এই যে দেখতেই পাচ্ছ গাড়িটা নিয়ে কেমন কাড়াকাড়ি করছে দুজন মিলে, যতক্ষণ না ঘুমায় আর সকালবেলা যখন বিছানা থেকে নামে, এই এতটা সময় ওদের অত্যাচার আর কি সহ্য করতে হয়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই।